Hello friends, good morning. শুক্রবার আজকে এই মুহূর্তে জোড়া ব্রিজের মাছ বাজারে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি অনেক জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে। আর তার সাথে সাথে এখানে গলদা চিংড়ি দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে চলে এসেছি সকাল সকাল। এখন সকাল 7টা বাজে। আর আমার WB fish পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর এই একটা মাছ কাটছে, সেটা হচ্ছে কালবাউশ মাছ বলে থাকি। আর এই মাছটার ওজন হচ্ছে 1 কিলো 400 গ্রাম, 200 টাকা কেজি দরে বিক্রি হয়েছে কিন্তু মাছটা।
হ্যাঁ, এটা কালবাউশ। এই খালি একটা নিয়ে যাও, এই শান্তি বাবা। ওই আগের দিন দিলাম না,
দুশো করে নাও তাহলে একটা নিই।
দেখ একটা আমেরিকান কাটি। ও পেটি পেটি কোনগুলো?
অল্প করে
বাটা 16 টাকা।
কাটা 2-3 পিস নিয়ে 4 পিস নিয়ে আমার হয়ে যাবে দুপুরে।
কি করো কাকিমা? কে বললাম না 220 টাকা আসতো। আমার তো নেই রুই মাছ কাটা, তো বললাম তো কি তো
শুনছিস? তুইও বাড়া সেরকম। ও জানিস তুইও সেরকম।
আমার গাড়ি রয়েছে।
সব
1 কেজি সাইজের একটা রুই লাগবে, বেশি নেবো না। এটা দেখো,
1 কিলো বেশি হবে ভিডিওটা। ও 1 কিলো বেশি হবে। এইদিকে না, এইদিকে এইদিকে। হ্যাঁ, ওইটা গোটা দেখা ওটা।
না, এটা দেখি কত
ওটা 1 কিলো বেশি হবে।
দাদা বলো, আপনি কেন দেবো? আচ্ছা 120 টাকা দাও। তো দাম হলো তাহলে হয়তো বললাম কত, 240, 730, 270। আমার ওই ওখানে 30 টাকা ব্যাগে দাও।